এই কি হইছে রে?
আমাদের স্যারে মারছই।
কিতার লাগি মারছই তারে তোরে?
আমারে মানে লেখা দিছে আমারে, আমি জল লাগছি দেখিয়া মানে পিসাব গেছি, পিসাব থেকে আইসি, আইয়া মারছে আমারে।
আশা করছি মারছে তোরে? হ্যাঁ, আজ মাস্টার খাইলিমু। আমি কিল্লা খাওয়াইয়া ফুয়া বড় করছি আমি জানি। আজ তারে মারিয়া চাইর কোন মাফ করমু আজ তার। চল
ইগি বদাল হইছে বেকরে মারলি তু।
ও আও সাইন আও সাইন গোদা কিতা লাগি লইলা
জলদি আয়, জলদি আয়, জলদি আয়, জলদি আয়, জলদি আয়।
আজ তারে অনর যাবি।
ভাই দম লাগো দম লাগো, কিতো হইছে কিতো হইছে?
কিতা কিতা সমস্যা
বড় রাগও দেখা যায়।
কি তো হইছে হোসাইন?
শুনো, আমি মানুষের বাড়ি কাম কাজ করিয়া বাগাগুল্লা সাফ করিয়া আনি আমি আমার ফুয়া ফড়ানিত দিছি।
হুম হুম
মাস ফুরার আগে তার বেতন বাতন দেই।
হুম
আমার ফুয়ারে লেখা পড়া দিছে, লেখা শেষ করিয়া পেশাব করাত গেছে, পেশাব করা থাকি আইয়া বইতে পারছে না, মারিয়া পয়সা ফিরসাল লীলা লীলা সারা গত্তর তুয়া তুয়া করে লিছে।
আচ্ছা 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 হুম
ওটা বালা কাম করছে নি, মানুষে মানুষের এইলা মারই না, লীলা লীলা করে লিছে। আজ তার আমি চাকরি খাইলিমু, দরকার পড়ে টিয়নের কাছে যাইমু, আজ তার চাকরি খাইয়া ফেলাই দিতাম।
আচ্ছা
হে আর স্কুলে রইতে পারতো না।
আচ্ছা, আমি কই স্যারে ইলা মারা হইছে না, আও আমরা স্যারের কাছে যাই, স্যারের কাছে গিয়া দেখ বুঝি জিনিসটা কি তো হইছে।
ও স্যারের কাছে যাই চলো।
আও আও, তুমি রাগ গুছা করি না, ওগু ফালাইয়া যাই, এগু আতো লওয়া ঠিক নাই রে বা।
ও ও বাদে টিয়নো যাইবা, আগে স্যারের লগে বুঝি।
ওগু দিলাও, আমারে দিলাও।
এগু ফালাই দো ফালাও।
না, ওগু না থইয়া যাই। আও আও
আও
হ্যাঁ আল্লাহ, বসাই শহীদ মিনার খান আমরা বাসার শহীদ হলর স্মৃতি লাগিয়া ও কষ্ট করে বানানো হয়েছে, কোনো বরাদ্দ নাই, কিচ্ছু নাই। বাংলার লাগি সেউরের মায়া নাই, খালি দেখবাই ইংলিশ হইতো ইংলিশ হইতো, ফটর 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 ফটর। আল্লাহ, আমরা মরার বাদে এটা আত তো মাসে পাউরে দিবা। ও শহীদ মিনার খান গাছে বেড়া আরো বাচ্চাই তোর হুরুতার ও যেটা আনন্দ বিনোদন যেটা তার অবস্থা খারাপ। হায় রে হায়, বাচ্চাই তো সবচেয়ে খুব মজার খেলার জায়গা হইল গিয়া শেষি খেলা একটা। আইয়া যদি অন আইয়া দেখো স্যার, অন আইয়া পরে বাচ্চা এগুর গুছি রোগ কাটি দিব, ফারিয়া দরিয়া শেষ। সরকারের কাছে কতবার আবেদন জানাইলাম, টিয়নো স্যারে আনিয়া দেখাইলাম, বলো স্যার আমার বাচ্চা গুন তার ভাই একটু নজর দক্ষ, একটু স্কুলখানা কিছু বরাদ্দ দক্ষ আমরা রে বুঝছি দেখা হইতো না। আমি আর কিতা করবো, এলাকার মানুষ সকলরে কইয়া তারারও বাচ্চাই নাই লগে আমিও না তোরা শরীর কইয়া ও তার ওখান বানানির অর্ডার দিলাইম। ইকানো বইয়া বাচ্চাইনতে যদি খালাই বাচ্চাই নষ্ট হয়ে যাব, আমার অত মায়ার বাচ্চাই ইতারে তো ইলা অ্যাক্সিডেন্টের মুখে ছাড়িয়া দেওয়া যাইতো না।
মাস্টার ডাকো।
আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম, ভালো আছেন নি?
জি জি বালা
ভালো আছেন স্যার?
ভালো আছেন।
আপনার আছে দেখি বাদা উদা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
আলাইকুম সালাম। আর হাত মিলাইয়া কিতা করতাম, ঘুষ আর করিয়া কিতা করতাম। আমার বুয়া যে লীলা লীলা করি লীলা, ওটা মানুষের কোনো কাম করছো নি। তুমি তো এখন মাস্টার, তোমারে আমি মাস্টার আনিয়া দিছি পরীক্ষাত স্কুলও আমার ফুয়া। আর ও যে দেখো কিতা করলাই সাবাল রে, মানুষ আল্লতে মারছো নি না, মানুষে মানুষরে তো ইলা মারে না। ও যে কাম করলা এখন তোমার ঠিক করছো নি?
আচ্ছা স্যার, ও যে মারলা বাচ্চা তাহলে ঘটনাটা কিতা? বেটায় বড় কথা এগুলো হয়েছে রাস্তা আইতো, এখন আইয়া যদি না কোনো একটা অঘটন ঘটি যায়, তখন আমরাও লইয়া আইলাম আপনার কাছে, আইলে বিস্তারিত বুঝি ও ঘটনাটা কিতা তোরা জানি জানতে পারিনি আমরা।
ও আল্লাহ, ওখান নি ঘটনা।
জি জি জি।
বাবারে, তুমি আমার ছাত্র, তোমার লগে আমার কোনো দুশ্মনী আছে নি রে বাবা? আপনার লগে আমার কোনো দুশ্মনী আছে নি? বাড়ির অদ লইয়া হোক আর কিছু লইয়া টাকা পয়সা লইয়া কোনো দুশ্মনী আছে?
জি না, জি না।
আপনার বাচ্চারা আমি খেনে রুই দুলা দিতাম। ঘটনাটা কই আপনার আমার আপনার বাচ্চা পড়াত কত বেশি অমনোযোগী, তারে অবাক হইলে হবাই দৌড় তুলে, হবাক হইলে হবাই দৌড় তুলে, হুদাও কলম দিয়ে হগুরে ফাড় মারে, হুদাও আর আরো গরু শার্ট ফাড়ি ফেলাই দিয়ে। তারা যদি লেখা দে হে লেখে না, ক্লাস বাগে কোনে ফেসা ঘোরাত কইয়া দৌড় তুলে, আই উঠি গেছে গেও গাছ হন্তনে উঠিয়া এখন লামতে পারে না। এখন আপনি হোক কাছেন চাইয়া আমি ক্লাসও ছাত্রন্তরে লইয়া ক্লাস করাইয়া আখটা খবর আইছে গে লক্ষ্যে বাদুরুল্লাহ খান লক্ষ্যে সিক্স চিল্লা নিজে। এখন আইয়া অগুরে লামাইয়া সিংলা দিয়ে দুই বাড়ি মারছি। আমি এমন কোন অপরাধ করছি আপনি যে আমারে ও যে অতখান আয়োজন করিয়া যে আপনি আইলা হোক কাছে।
এই তুই নাচা গাছে উঠিছত নি? তুই গাছে উঠিয়া আর মাইর খাইছত আর আইয়া এখন সারের উপরে বদনাম দিলে, তো তুই তো আসলে বালা কাম করছ।
ভাই সাহেব রে বা, আমরা হইলাম গিয়া শিক্ষক, সব বাচ্চা না আমরা নিজের বাচ্চা রে বা।
জি জি।
আমরা কোনো বাচ্চা তোরে হারফর করি না, আমরা এর শিক্ষা দিতাম। আজ এ আমার ছাত্র, দুই দিন পরে আমি এখন পাঠশালা স্কুলের মাস্টার, এ বড় ইয়া হতে এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী হইতে পারে, এ বড় ইয়া পুলিশ এখন ডিআইজি হইতে পারে, এ বড় ইয়া বিমানের পাইলট হইতে পারে রে বা। এমনও হইতে পারে ও বাচ্চার কারণে আমার ভবিষ্যতে বড় একটা ফায়দা হইতে পারে। মাস্টার হলর বিনিয়োগ হইল গিয়া বাকি। আপনি যেটা আপনি যে ব্যবসাত লাগবা না নি, এই ব্যবসাটা হইল কি নগদ দেও না, আর মাস্টার হলর ব্যবসাটা হইল কি বাকি। ও বাচ্চারে মাস্টারে শিক্ষা অর্জন করাইব, মাস্টার যে সময় অকর্মণ্য হয়ে যাব, বিপদ পড়ব, তার এক ছাত্র সচিবালয়ত থাকে যদি তার বড় পোস্ট থাকে যদি, ওসি ডিসি থাকে যদি, ওই সময় গিয়া যদি স্যারে আস্তে আস্তে গিয়া কইন, বাবারে আমারও সমস্যাটা, সারা দুনিয়া আইলেও কিন্তু ছাত্ররে তার স্যারর কাম এটা করিয়া দিব, করিয়া দিব নি না দিত না।
জিও জিও জিও।
অনেক স্যার হলে অনেক স্যার হলে শেষ জমানাত গরিব মানুষ তো মাস্টার হলে দোকানদারি করলে দোকানও কোনো আয় না, কারণ এই অত এলাকা সারা তো যখন ছাত্র হয় একে বিড়ি খাইতে মাস্টারের দোকানে বিড়ি নেওয়া থাকতো না। মাস্টার হলো পড়ানি ছাড়া, যেদিন মাস্টার হয়েছে পড়ানি ছাড়া তাই বড় বিপদ, আর কোনো কাম টান নাই। এখন ও ছাত্র গিয়ে আমার বড় হইয়া তো আমার উপকার করবো, আমি কেন এইগুলোকে দুশ্মনী করবো রে ভাই? আপনারা জন্ম দিয়া খালি গুম লইন বাড়ি, এর বাদে আনি আমরার কাছে বাচ্চা দেন, আমরাও বাচ্চা নিন তারা মানুষ করে, আমরা তারা লগে কিচ্ছু নাই। ও বাচ্চাটারে আমি তোরা শাসন না করি আর কদিন গাছে উঠবো। আজ যদি আপনার ভুয়া গাছে উঠিয়া ফাওয়াত ভাঙিত নাই আমার কইল নে আমার বাচ্চা আপনার স্কুলত ইসলাম গাছও উঠলো কেনে, ওখানে জবাব দিত। এখন আপনি আইয়া কইতরা মারলা কেনে, আর তখন আইয়া কইবা গাছও উঠলো কেনে। আপনার আর বাচ্চা ইনগুন তারে আমরাও মানুষ করতে। আমি আপনার বাচ্চারে হিংসা করে মারছি না, শাসন করার লাগে মারছি। আর আজ যদি আপনি ও দিন বাচ্চারে সারে মারার কারণে অনেক সময় দেখেন যে মেসামে মারলে মা বাপ গিয়া চেতি যায়, সারে মারলে মা বাপ গিয়া চেতি যায়। আজ যদি কোনো এক কারণে সারর মারির কারণে আপনারা যদি ইউনত যান গিয়া, উপজেলাত যান গিয়া, কমিটিত গিয়া বিচার দেন, এই বাচ্চাগুলো আমরা শাসন করবো কিলা? এই বাচ্চারা যদি আমরা শাসন না করি, কিছু একটু শাসন করতে। আল্লাহ রসুলেও কইছে বাচ্চা যে সময় নমাজ পড়তো না, দশ বছর হয়ে যাব তখন তারে বেত্রাঘাত করিয়া তুমি নমাজ পড়াইবা। কারণ যে সময় যে একটা লাগে, কারণ আপনি দুদিন তারে এই সময় দুদিন একটু শাসন রাখেন না, একবারে দুদিন ফ্রি পশ্চিমা দাসল দাসর লান করিয়া দিলাই, তাহলে হে ফ্রি জীবন যাপন করবো।
জি জি।
আপনারে বড় হইয়ালে কিতা করবো, কইব যাও বৃদ্ধাশ্রম যাও। আপনি দিলে আপনার বাপরে এখন কষ্ট মষ্ট করে খাওয়াইতরা। যদিও আমরা দেশের মানুষ অন্য দেশের মানুষ অত শিক্ষিত না, এর বাদে আমরা ফ্যামিলি স্ট্রাকচারটা খুব মজবুত। আইজ আপনি আপনার বাপরে খাওয়াইতরা, আপনি দেখেন পশ্চিমা দেশও বড় বড় প্রফেসর মা বাপ বুড়ো হয়ে গেছেন বৃদ্ধাশ্রমে দেখাইছে, এ তার বাচ্চা লই আলাদা, এ বুড়ো হয়ে গেল তার বাচ্চা লই আলাদা। কারণ হইল গিয়া অতিরিক্ত বেশি হুরদাইন্তরে ছাড় দিলে ও সমাজও ও দশা হয়। আইজ আপনার বাপে কিছু আপনার শাসন বাসন করছেন গতিকে এক লাইনও দর্শন গতিকে এখনো পর্যন্ত আপনার বাপরে আপনি খাওয়াইতরা। পশ্চিমা বিশ্বত ইটা নাই, যার কারণে যে গু মনে হয় ওগু যার যেন মনে হয় বিয়া করে, কারণ হুরুতে আপনি তারে কিছু হইলেও শাসন করছেন না। কথা বাচ্চাই না, আমরারও বাচ্চাই না বাবা, আপনারা জন্ম দিছেন আর আমরা কিন্তু মানুষ বানাইতাম, আমরা তারা কিছু নাই বাবা। আমি তোমার এমনি মারছি নি খোঁচাই নেবা, তোমারও তো গাছ তো নিলাম আইয়া বাদে তো সিগনালে দুই বাড়ি মারছি না। এটা মাস্টার হলে কিছু মারবো, আর মাস্টার হলের বাড়ির লোকে চিল্লাইও না, আর মাস্টার হলের বাড়ির লোকে গিয়া ইউনত গিয়া হইও না। এর বাদে ও দেখকা আপনারা যে টেকা দেন, বাচ্চারে নাস্তা খাওয়ানোর লাগে টাকা দেন, বাচ্চা ইয়ে খায় কিতা?
এটা কিতা মাস্টার সাহেব?
এটা হইল গিয়া ম্যাঙ্গোর জুস, এগুলো কেমিক্যাল সেকারিন আর হইল গিয়া রং, তা হইল গিয়া কাপড়ের রং, ফুড কালার, কোনো ফুড গ্রেডের কোনো রং নাই।
ওটাই পুরোটা স্কুলে খায়।
তো খাই তো ও দেখো ও কতটা বাচ্চা এগুন খাইছ আমি বাধা ফেলাই আর কিতা করবো, আমার স্কুল তো আমি সুন্দর করতে হইব।
তো ওটা আপনি ওটা আপনি পরিষ্কার করেন নাই? আপনার স্কুলে চকিদার নাই?
চকিদার আর চকিদারে চকিদার রকম করবো, আমি বেতন নিয়ে আমারও তো একটা দায়বদ্ধতা আছে না নি? স্কুল সৌন্দর্য করার দায়িত্ব খালি চকিদারের নি, আমারও তো দায়বদ্ধতা আছে।
ঠিক আছে স্যারের কথা, ঠিক আছে ঠিক আছে।
এরপরে আপনারা ওই যে মনে করেন মোটর বাজার দিলা, ও মোটর বাজার মোটর বাজার তারা মোটরের তেলের লগে জ্বলা মোবিল দেয়, প্রত্যেকটা মসমসা যে জিনিস আছে এই মসমসা জিনিসও মোবিল দেয়। আপনি হোক আছেন সেই আপনারও কোটি বাচ্চার যদি স্টোমাক ও ফেটর ভিতরে কিছু খানিলেও কিছু মোবিল দেয়, এই বাচ্চার স্টোমাক বাজার থাকবো না, খারাপ হইব।
খারাপ হইতে পারে।
তো আপনারা কইয়া খালি শিক্ষক হলে কিচ্ছু করলে না আপনারা চেতন না দেন, কিছু বোঝার চেষ্টা করেন। বাচ্চা তো হে ডরাইয়া গিয়া হে যে গাছও উঠিয়া পড়িয়া মরতো আছিল কেন তো আপনারা কইছে না, গিয়া খালি কইছে মারি দিছে।
জি জি।
কোনো শিক্ষকে কোনো বাচ্চারে এমনি মারে না। আর আপনারা ও যে বাদা সাদা যেটা না নি এটা খাওয়াই না যেন। আপনার আর বাচ্চা তোরে আপনারা যে বাড়ির টেকা দেন না নি দিয়ে আপনারা বিষ খাওয়াইতে আইস তো নি, আপনারা বাচ্চা তোরে ওইটা খাওয়াই না যেন, খাওয়াইবা আপনার বাচ্চা নষ্ট হইব, আমার কিচ্ছু করার আমি আমার খান কইয়া গেলাম। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা রে কইয়া বাচ্চা আইয়া মাইগ্য মাইগ্য কইয়া আইয়া কই দিল, আর আপনার আর মানে বাচ্চান্তর প্রতি দরদ উছলি গেল গিয়া সারর লগে মেসাবর লগে বেয়াদবি করবা, মেসা বকলো সারর লগে বেয়াদবি করার কোনো অপশন তো আপনার লগে নাই। বাচ্চারে কিছু একটু শাসন করাইতে দিন, আপনারা তো বাড়িতে অনেকে শাসন করেন অনেকে করেন না। স্কুলের শাসন দিকে গিয়া আলাদা একটা শাসন। আপনি বাচ্চারে দিলা স্কুলও দিতে হয়, বাড়িতে যদি আপনি সারা ওয়ান তনে লইয়া ফাইভর বই যদি বাড়িতে নি পড়িয়া মুখস্থ করেন, প্রাতিষ্ঠানিক জ্ঞান তার হইতো না। তো প্রাতিষ্ঠানিক একটা শাসন আছে, এগুলো আপনারা করতে দেন। আর সরকারেও কইয়া স্যার হলে একটা ক্লাসও পঞ্চাশ ষাট জন ছাত্র সব হইল মানে বয়স কম, ইতার একটু চোখ মুখ গরম করা লাগে, দুই একটা ডান্ডা মারা লাগে। আপনারাও এমন আইন করলা, স্যারে বাচ্চা করে মারার বাদেও তার চাকরি দেয় গিয়া। আপনারাও কইন যেন যে একটু দমক দামক অন্তত এই আইনও রাখুন যে একবারে বাচ্চা মারা নাই কইয়া বাচ্চা গিয়া স্যারও মানে না, ইলাও কি যে জায়গা আছে বাচ্চা স্যারের ডিম দিয়ে ইটায়, ইলা আমার চকুর সামনে আছে। আর মানুষ ফড়িয়া আদব খাদা হইতো কিলা, শাসন না তাহলে আদব খাদা হইতো না।
ও বা আলী হোসেন মিয়া, ইনো তো আসলে আমারও রং হয়েছে, পুরুতার কথা শুনিয়া নালে ভাতারে চুপ করিয়া আইলাম গদা গাদা লইয়া মাস্টর মারা।
হোক
হয়।
এবলা তো আইয়া দেখি আর ইনো মাস্টরের কোনো দোষ নাই, মারছইন তো তো পালা কথা, স্যারে মানুষ বানালির লাগি মারছই, ভুল তো আমিও করে লিছি।
ভুল আপনিও করছো, তুমি কাম করো, আমরা স্যার স্যারে খুশ করো তুমি।
হ্যাঁ
আও
স্যার খরচ হইল।
ও স্যার, আমি পুরুতার কথা শুনিয়ারে ও ভাই রাগ করে লিছি, আমার উপরে রাগ করিও না, তুমি আমারে মাফ করে দেও আল্লাহ বাস্তে।
ও ভাই আসলে এটা ভুল ত্রুটি হয় না নি, সমাজও চলতে গেলে মানুষের এটা ভুল ত্রুটি হয়। আমি মনের মাঝে কিছু আনছি না, আপনিও না নি এটা মনের মাঝে আনবো না, এটা আমার কিচ্ছু করা নাই।
জিও এই যা স্যারের কাছে মাফ চা।
ও বাবা, ও বাবা মাফ করা লাগতো না রে, তুমি তাই তুমি তাই না আমার ভবিষ্যৎ রে বা, তুমি তাই দেশের ভবিষ্যৎ।
যাও স্যার, আপনি কান্দেন না দেন,
হাই স্কুল
আচ্ছা স্যার শান্ত না জানি, শান্ত না জানি,
কান্দেন না দেন, কান্দেন না দেন, কান্দেন না দেন আপনি।
হাই স্কুল তুমি তাই তুমি তাই যদি হাই স্কুল দেশে পড়াশোনা করিয়া যদি তুমি তাই পড়িয়া বড় আছো দিন রে বা, আমার দেশের গর্ব।
শান্ত হোক, শান্ত হোক।
তুমি তাই পড়িয়া বড় আছো দিন রে বা, এই দেশের জ্ঞানী বিজ্ঞানী বাড়িবা। তোমার তানরে আমরা ওলা গড়িয়া তুলতাম চাইয়া, তুমি তাই না আমরা কাছে কোনো ভুল করছো না রে বা। বেশ করি ফড়িও, শয়তানি করিও না, বুঝছো নি? যাও কি আল্লাহর আল্লাহ,
আচ্ছা স্যার আর শান্তি না, শান্ত হোক, আপনি শান্ত হোক।
জি জি
আর
দেখছো নি তোমার স্যারে তোমার কত মায়া করে, ঠিক মতো স্কুল আইও, লেখাপড়া
জি মায়া স্যার, যা যা যা
আয়ো।
করিও।
যাও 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 যাও
আল্লাহর হাত।
আসসালামু আলাইকুম।
যাই।
আসসালামু আলাইকুম।